New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। আমি যখন নেক্সট ভিডিও ছাড়ব তখন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ কাঠা শালি রেকর্ডের জমি সোনারপুরে পেয়ে যাবেন সরাসরি মালিকের থেকে। ষাট ফুট পিচ রাস্তা থেকে মাত্র হাঁটা পথ দু মিনিট। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে পিচ রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হলো একটি ষাট ফুটের রাস্তা। সোজা এক মিনিট গেলে কেলেগড় মোড়, কেলেগড় মোড় থেকে দুদিকে দুটি রাস্তা গেছে। একটি রাস্তা লিভার হসপিটালের দিকে আর একটি রাস্তা গেছে আরাপাঁচ বাজারের দিকে। এই দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সোজা দু মিনিট গেলে দাঁড়িগাছি মোড়, গ্যাস গোডাউন। এবারে আমরা ষাট ফুটের রাস্তা থেকে বারো ফুটের কাঁচা রাস্তা দিয়ে জমিটির দিকে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ কাঠা শালি রেকর্ডের জমি। ষাট ফুটের পিচ রাস্তা থেকে বারো ফুটের যে কাঁচা রাস্তাটি দিয়ে আমরা সোজা হেঁটে আসলাম, এখান থেকে রাস্তাটা ডান দিকে চলে গেছে। রাস্তার উপরে একদমই ছোট ছোট দু তিনটি খেজুর গাছ হয়ে আছে। গাছগুলিকে পরে কেটে দেওয়া হবে। এই হচ্ছে পিচ রোড। পিচ রোড থেকে নেমে এসে আমরা এরকমভাবে এই পর্যন্ত আসলাম। এবারে এখান থেকে বারো ফুটের রাস্তাটি বাঁদিকে সোজা গেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম আরও নতুন নতুন জমি ও বাড়ির ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বারো ফুটের রাস্তাটি সোজা এসে খেজুর গাছের এখান থেকে বাঁদিকে সোজা গেছে। কাঁটাটা দেওয়া রাস্তার ওপরে, গরু যাতে ধান না খায় তার জন্য। আমরা রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, প্রায় জমিটির কাছাকাছি চলে এসেছি।
এখান থেকে জমিটি শুরু, আর যে গরুটি শুয়ে আছে গরুটির সামনে থেকে বাঁদিকে জমিটি। এটা রাস্তার দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, রাস্তা থেকে আমরা কেমনভাবে আসলাম। এই যে সাদা গরুটি, এই আল বরাবর সোজা, আর হ্যাঁ এই আল থেকে সোজা, আর এদিকের এই আল, এদিকে রাস্তা কিছুটা টাঙানো আছে প্লটে, বাকিটা এখনও হয়নি। এই হচ্ছে জমিটি, ভালো করে আপনারা দেখতে থাকুন। রাস্তার বাঁদিকে ডান দিকে আল রয়েছে, আমরা জমির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। টোটাল বাইশ কাঠা জমি, প্রথম থেকে বারো কাঠা বিক্রি হয়ে গেছে, তারপর থেকে দশ কাঠা এখনও আপনারা পেয়ে যাবেন। সোজা এসে খেজুর গাছটি রাস্তার ওপর, তারপর থেকে জমিটি শুরু। টোটাল এখানে বাইশ কাঠা জমি আছে। এর মধ্যে প্রথম থেকে বারো কাঠা সেল হয়ে গেছে, বারো কাঠার পর থেকে দশ কাঠা পাবেন। বারো কাঠা সেল প্লট পর্যন্ত ঢালাই পিলার পোতা আছে। এই ঢালাই পিলারের পর থেকে দশ কাঠা জমি পেয়ে যাবেন সরাসরি মালিকের থেকে, ব্রোকার ছাড়াই। সোনারপুরের মতো জায়গায় মাত্র চার কিলোমিটার ডিস্টেন্সে ষাট ফুটের একটি পিচ রাস্তা থেকে বাই রোড বারো ফুটের কাঁচা রাস্তা দিয়ে দারুণ একটি জমি আপনারা পেয়ে যাবেন। ষাট ফুটের রাস্তা থেকে হাঁটা পথ মাত্র দু মিনিটে। জমিটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর নরেন্দ্রপুর থানার অন্তর্গত, মৌজা রাধানগর, গ্রাম কেলেগর। জমিটিতে কিভাবে আসবেন? সোনারপুর থেকে কেলেগড়ির অটোতে উঠবেন। অটোয় দশ মিনিট, ডিস্টেন্স চার কিলোমিটার। অটো স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট জমিতে চলে আসবেন। অটো স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটে জমিতে চলে আসবেন। এবার দাম সম্পর্কে বলি। জমির মালিক জমিটির দাম রেখেছে কাঠা প্রতি দু লক্ষ চল্লিশ হাজার টাকা, নেগোশিয়েবল। চৈত্র মাসের মধ্যে দু কাঠা জমি কিনলে থাকবে আকর্ষণীয় ছাড়। আপনারা যারা সোনারপুরে জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা Screen এ দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। চেষ্টা করব আপনার পছন্দ মতো জমি, বাড়ি, ফ্ল্যাট করে দেওয়ার। সোনারপুরে জমি কিনতে চাইছেন, বড় জমি, পাঁচ বিঘে, দশ বিঘে, কুড়ি বিঘে, চল্লিশ বিঘে, এর চাইতেও বেশি, ভিডিওর নিচে কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সোনারপুর স্টেশন থেকে মাত্র চার থেকে সাত কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এক লাখ টাকা কাঠা থেকে শুরু sali jomi, শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন। সোনারপুরে কেমন লোকেশানে আপনি জমি, বাড়ি ও ফ্ল্যাট চাইছেন, আপনার বাজেট কত, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা Screen এ দেওয়া নাম্বারে WhatsApp করুন। আপনার দেওয়া লোকেশান বাজেটের মধ্যে করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। জমি, বাড়ি, ফ্ল্যাটের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিন। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।